আজকে আপনাদের সুন্দর একটি স্থানে নিয়ে যাব। তো সুন্দর স্থানটি দেখতে আমাদের সাথে থাকুন। প্রথমেই রিক্সার জন্য অপেক্ষা করতেছি। প্রথমে চলে যাব চৌরাস্তা। রিক্সা থেকে নামলাম, চলে আসলাম শহরের চৌরাস্তা নামক স্থানে। বাড়ি থেকে বের হয়ে এখানে 7 থেকে 8 মিনিট লাগে আসতে। তো এখন
আমরা সামনে একটু হাঁটবো।
আমরা আমাদের স্থানে চলে যাই। তো আপনাদের দেখাবো, সাথে থাকুন। সামনে আগাইতেছি, সাথে থাকুন, আমাদের সাথে সৌন্দর্য উপভোগ করুন। আপনারা আর একটু সময় অপেক্ষা করুন।
বন্ধুদের স্থানে যাওয়ার আগে মাটির রাস্তাটা হেঁটে যাচ্ছে, দুই পাশ কিরকম লাগতেছে আমাকে কমেন্টে জানাবেন।
চৌরাস্তা থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর পাড়ে।
নদীর পাড়
চৌরাস্তা থেকে 2 থেকে 3 মিনিটের পথ।
চৌরাস্তা থেকে হাঁটতে হাঁটতে নদীর পাড় চলে আসলাম মাটির রাস্তা দিয়ে। সবাই কমেন্টে জানাবেন রাস্তাটা কিরকম লাগে দুই পাশে।
এইদিকে আজকে যাব না, এটা হচ্ছে পশ্চিম দিক। আর সবচেয়ে বড় কথা, এদিকে আমার শ্বশুর বাড়ি। তো আজকে শ্বশুর বাড়ি যাব না, আজকে যাব পূর্ব দিকে, মানে এই দিকে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের লাইভ। ভাবতে পারেন এদিকে কেন যাব না, মানে আমার শ্বশুর বাড়ির দিকে কেন যাব না, কারণ এইদিকে অন্য কোনো কারণ নাই, কারণ এইদিকে পথ অল্প, এই কারণে এদিকে যাব না। এই জায়গাটা অনেক নিরিবিলি, এখানে খুব বাতাস। বিকাল টাইমে আরো অনেক লোক আসে এখানে। দুপাশে নারকেল গাছ, সুপারি গাছ, দেখতে ভালোই লাগে। জায়গাটা অনেক নিরিবিলি। তো আমাদের ঘুরতে চলে আসলাম তাই। ও আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমাদের দুইজনের ঘুরতে আসার প্রথম ব্লগ, তাই ভুল ত্রুটি হতে পারে। তো এইগুলো একটু মাইনে নিয়ে আমাদের সাথে থাকেন। আর আমাদের দুজনের হাঁটা চলা, ব্লগ, লাইফস্টাইল একটু উপভোগ করুন। তো আপনাদের কেমন লাগতেছে কমেন্ট অবশ্যই জানাবেন। একটু এই সাইডটা দেখাও।
এটা কিন্তু আমাদের মাদারীপুরের নদীর পাড় দিয়ে একটা হাঁটার স্থান। এটা কিন্তু অল্প একটু অল্প একটু জায়গা নিয়ে এটা তৈরি না, এটা প্রায় 4 থেকে 5 কিলোমিটার পথ নিয়ে এটা তৈরি। শুধু এরকম একবারে শহরের ওই মাথা থেকে, মানে আমার শ্বশুরবাড়ির কাছ থেকে বান্দাইনা শুরু, ওইখান থেকে একেবারে এই চৌরাস্তা স্থান নামক স্থান পার হইয়া একেবারে পাকা মসজিদ পর্যন্ত পুরো এইভাবে বান্দাইনা। হ্যাঁ, এখানে সকালবেলা অনেক লোক হাঁটতে আসে, আর আমরা আসলাম বিকালে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল, এটা দেখেই বোঝা যাচ্ছে। আবারও বলতেছি, এটা কিন্তু আমাদের প্রথম ব্লগ, তো আমাদের কথাবার্তা একটু কম বলা হয় বা গুছিয়ে বলতে পারি না। আমাদের প্রথম ব্লগ কেমন লাগলো, প্রথম ব্লগ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের পরবর্তী ভিডিওতে আরো ওইদিকে যাব, ওইদিকের সৌন্দর্য স্থান দেখাবো, সেটা দেখতে হলে পরবর্তী ভিডিওতে চোখ রাখুন।
চোখ রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।